বন্ধুরা, আজ আমি এঁচোড় পুরো মটনের মতো রান্না করে দেখাবো অন্যরকম স্টাইলে, আর এতটাই টেস্টি এবং সুস্বাদু হয় যে আপনারা চিকেন মটন খাওয়া পুরোই ভুলে যাবেন।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম অন্য একটি recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য নিয়েছি 500 গ্রাম এঁচোড়। এঁচোড়টাকে দেখুন আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে আর বুকটাকেও ছাড়িয়ে নিয়েছি, কচি এঁচোড় একদম। এঁচোড় কাটার পর জলের মধ্যে এভাবে দিয়ে রাখবেন, তাহলে আর এঁচোড় কালো হয়ে যাবে না। এরপর জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে সর্ষের তেল। মাংসর মতো করে রান্নাটা করব, তার জন্য তেলটা একটু বেশি দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন এঁচোড়গুলো দিয়ে দেবো ভাজার জন্য। আর আপনারা যখন এঁচোড়গুলো ধোবেন তখন একটা থালার মধ্যে ছড়িয়ে রাখবেন, তাহলে দেখবেন জলটা পুরো শুকিয়ে যাবে। এখানে দেখুন পুরো এঁচোড় দেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা কয়েক সেকেন্ড রেখে দেব, নাড়াবো না। কিছুক্ষণ বাদে আমরা এঁচোড়গুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমরা নুন দেব না, তাহলে এঁচোড়ের থেকে আরও জল বেরিয়ে যাবে। যেহেতু একদম অন্যরকম স্টাইলে রান্নাটা করব, তাই ঠিক এভাবেই এঁচোড়টাকে ভেজে নিতে হবে। এঁচোড়ের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু একদম টেনে গেছে। এখন আমরা নুনটা দেব। আগে দিয়ে দিলে কিন্তু জল বেরিয়ে যেত। নুন দেবার পরে এঁচোড়টাকে আমরা ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব কোয়ার্টার টি স্পুন মতো গরম মশলা। গরম মশলাটা দিয়ে এঁচোড়টা ভাজবেন বন্ধুরা, এর টেস্ট একেবারেই অন্যরকম হবে। আপনারা চিকেন মটন খাওয়া ভুলে যাবেন, এতটাই ভালো লাগে। যারা চিকেন মটন খেতে একেবারেই পছন্দ করেন না তাদের কাছে তো দুর্দান্ত একটি recipe. এখানে দেখুন বন্ধুরা, এঁচোড়গুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমরা তুলে নেব। এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, জল ঝরিয়ে নিয়ে এঁচোড়টা ভাজার জন্য কত সুন্দর হয়েছে। সব এঁচোড়গুলো তুলে নেবার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে আর কিছুটা গোটা গরম মশলা। আপনাদের ঘরে যেটা যেটা থাকবে সেটাই দেবেন। এখন এই গোটা গরম মশলাগুলো আর জিরে হালকা করে ভেজে নিতে হবে। যখন দেখবেন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে তখন কিন্তু 4 থেকে 5 কোয়া রসুন দিতে হবে। রসুনটা দিয়ে ভেজে নেবেন, দেখবেন পুরো মনে হবে যেন আপনারা মাংসই রান্না করছেন। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ।
মাংসর মতো রান্না করতে গেলে পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হবে আর কুচিয়ে দেবেন। এরপর লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। পেঁয়াজগুলো বেশ লাল করে ভেজে নিলে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। পেঁয়াজগুলো ঠিক এভাবেই ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা। পেঁয়াজগুলো এইভাবে ভেজে নিলে তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। এর মধ্যে এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। 1.5 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যে এখন গুঁড়ো মশলাগুলো দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর দিতে হবে লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকেও কম। ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। মশলাগুলো যাতে না পুড়ে যায় তাই অল্প জল দিয়ে দিলাম। এখন এই মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখনই দেখবেন জলটা একদম টেনে গেছে, অল্প অল্প জল দিয়ে মশলা কষিয়ে নেবেন। পেঁয়াজটা লাল করে ভাজার জন্য দেখুন বন্ধুরা, মশলার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেব টমেটো। টমেটো আগে থেকে একটা বড় সাইজের পেস্ট করে রেখেছিলাম, এখানে দেখুন দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরেও মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। আর এই টমেটোর কাঁচা গন্ধটা যাতে তাড়াতাড়ি চলে যায় আর মশলাটাও যাতে খুব ভালোভাবে কষানো হয় তার জন্য কিন্তু আমরা ঢেকে দেব 5 মিনিটের মতো। আর ঢেকে ঢেকে মশলাটা কষালে দেখবেন খুব সুন্দর হয়। 5 মিনিট বাদে ঢাকনা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ওপরে উঠে এসেছে। এতে বোঝা যায় মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। যেভাবে আমরা চিকেন মটন রান্না করি ঠিক ওইভাবেই এঁচোড় দিয়েও কিন্তু কষাতে হবে। এঁচোড় সিদ্ধ না করে ভেজে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। এখানে দেখুন এঁচোড় দেবার পর আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য কিন্তু ঢেকে ঢেকে কষাতে হবে।
এর মধ্যে এখন নুন দিয়ে দিতে হবে স্বাদ মতো। এঁচোড় ভাজার সময় নুন দেওয়া হয়েছে, তাই নুনটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এঁচোড় আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তবে আমার স্টাইলে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমরা 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা তুলে তুলে নাড়িয়ে দিতে হবে। 5 মিনিট বাদে দেখুন ঢাকনা তুলে নিলাম। এতে করে এঁচোড়টা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর জল দিয়ে বেশিক্ষণ সিদ্ধও করতে লাগবে না, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা মাংস রান্না করার সময় যেভাবে ঢেকে ঢেকে রান্নাটা করি ঠিক সেইভাবেই রান্নাটা কিন্তু করতে হবে, তাতে করে টেস্টটাও খুব সুন্দর হবে। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবেই আমরা এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। এখন আমরা জল দিয়ে দেব। 1 গ্লাস পরিমাণে দিচ্ছি, আপনারা যেই রকম গ্রেভি রাখতে চান সেইভাবেই কিন্তু জলটা দেবেন। তবে এঁচোড়টা কিন্তু অনেকটাই ভালো সিদ্ধ হয়েছে, তাই খুব বেশি জল দেওয়ার দরকার পড়বে না। জল দেবার পর খুব ভালোভাবে নাড়িয়ে মশলাটা একসাথে করে দিতে হবে। আর এখনই আমরা ঢাকবো না, যখন দেখবেন এইভাবে চারিদিক থেকে ফুট উঠবে তখন ঢেকে দেবেন। এখন আমরা ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রেখে দেব। 8 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনা তুলে নেব। আর গন্ধটা দারুণ বেরিয়েছে। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটাই টেনে গেছে। এর থেকে আর গ্রেভি বেশি টানালে ঠান্ডা হবার পর আরও শুকিয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে। তারপর এঁচোড়টা চেক করে নেব। এঁচোড় খুব ভালোভাবেই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব বেশি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এভাবে আমার মতো করে একবার এঁচোড়ের তরকারি বানিয়ে দেখবেন, চিকেন মটন খাওয়া ভুলে যাবেন। রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাতে করে কালারটা আরও সুন্দর হবে। 5 মিনিট বাদে সার্ভ করে নেব।
এখানে আপনারা দেখতেই পারছেন বন্ধুরা, সার্ভ করে নেওয়ার পর দেখতে আরও বেশি সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন, তারপর কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.